নমস্কার বন্ধুরা, sb academic centre এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ইভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ এই সাজেশান নিয়ে আলোচনা করছি। তো দেখো, দু হাজার পঁচিশ সালের সাজেশান সর্বপ্রথম আমাদের sb academic centre কিন্তু এই সাজেশানটা বের করেছে। আমি part A, part B, part C, part D, part E এভাবে ভাগ করেছি। অর্থাৎ পার্ট এ থেকে কিন্তু প্রশ্ন কমন পাবে একটা, পার্ট বি থেকে কমন পাবে, পার্ট সি থেকে কমন পাবে, পার্ট ডি থেকে কমন পাবে, পার্ট ই থেকে কমন পাবে। টোটাল পাঁচখানা পার্ট আছে, পাঁচ গুণ আট সমান সমান চল্লিশ। আর বাকি এমসি কিউব এসএ কিউব চল্লিশ থাকবে, চল্লিশ আর চল্লিশ আশি, আর কুড়ি নম্বরের প্রজেক্ট। ওকে, কি বলছি বুঝতে পারছো? তো দেখো, পার্ট এ থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, জীব বৈচিত্র্যের বিভিন্ন প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। জীব বৈচিত্র্যের মূল্য বলতে কী বোঝো? ঠিক আছে, সঠিক উদাহরণ সহ আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন, জৈব বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো। জৈব বৈচিত্র্য সংরক্ষণের প্রধান কৌশলগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট মোস্ট ভাইটাল বলে আমি মনে করি। প্রথম প্রশ্ন প্রশ্ন এবং দ্বিতীয় নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন, গৃহস্থ জীব বৈচিত্র্য বলতে কী বোঝো? জীব বৈচিত্র্য বিনাশের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। জীব বৈচিত্র্য বিনাশের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার দাগের প্রশ্ন, সস্থানিক ও অস্থানিক সংরক্ষণের পার্থক্য লেখো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কী বোঝো? জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কী বোঝো? ওকে, ভালো করে পড়বে। পাঁচ দাগের প্রশ্ন, পরিবেশ দূষণের সঙ্গে জৈব বৈচিত্র্যের সম্পর্ক ব্যাখ্যা করো। জীব ভাণ্ডার কাকে বলে? পরিবেশ দূষণের সঙ্গে জৈব বৈচিত্র্যের সম্পর্ক ব্যাখ্যা করো। জীব ভাণ্ডার কাকে বলে? ওকে, পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, ভারতবর্ষের জৈবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতবর্ষের জৈবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, বন্য জীবের ব্যবসার উপর বন্য জীবের ব্যবসার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। জিন সম্পদ ভাণ্ডার কাকে বলে? বন্যজীবের ব্যবসার উপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। জিন সম্পদ ভাণ্ডার কাকে বলে? ঠিক আছে, এবার পার্ট বি এর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো, পার্ট বি এর প্রশ্ন পার্ট সিতেও আসতে পারে। ঠিক আছে, এক নম্বরের প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো? পরিবেশ ব্যবস্থাপনার সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক উদাহরণসহ আলোচনা করো।
আরেকবার বলছি, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো? পরিবেশ ব্যবস্থাপনার সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক উদাহরণসহ আলোচনা করো। দু দাগের প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনার ক্ষেত্রে আইনি সংস্থানের বিভিন্ন দিকগুলি আলোচনা করো। বিভিন্ন আইনের যে সংস্থানের যে দিকগুলো আছে সেই দিকগুলো আলোচনা করো। তিন দাগের প্রশ্ন, বাস্তুতান্ত্রিক উন্নয়নের সঙ্গে অর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো। বাস্তুতান্ত্রিক উন্নয়নের সঙ্গে অর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো। চার দাগের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি আলোচনা করো। সুস্থায়িত্বের নীতিসমূহ লেখো। বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কী বোঝো? কী বলছে বুঝতে পারছো? আর একবার বলছি, শোনো তোমরা ভালো করে। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি আলোচনা করো। সুস্থায়ী সুস্থায়িত্বের নীতিসমূহ লেখো। বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কী বোঝো? তো দেখো, এটা কিন্তু পাঁচ নম্বর হবে, একটু দাগ নম্বরে দেওয়ায় ভুল আছে। কি বলেছে? সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো? বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যকতা ব্যাখ্যা করো। বুঝলে কি বললাম? সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো? বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যকতা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের ধারণা দাও। সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি আলোচনা করো। সুস্থায়ী উন্নয়নের ধারণা দাও। সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন আমাদের ছয় দাগের প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি এর কি বলছে শোনো। পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি এর উপর সংক্ষিপ্ত টিকা লেখো। পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলি লেখো। পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলি লেখো। সাত দাগের প্রশ্ন, পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কী বোঝো? উদাহরণ দাও। পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কী বোঝো? উদাহরণ দাও। আট দাগের প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনার গুরুত্ব লেখো। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কাকে বলে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি আর একবার শোনাচ্ছি তোমাদের। পরিবেশ ব্যবস্থাপনার গুরুত্ব লেখো। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কাকে বলে? নয় দাগের প্রশ্ন, ভারতবর্ষে পরিবেশ সুরক্ষা সুরক্ষার জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি লেখো। কি বলছে শোনো ভালো করে। ভারতবর্ষে পরিবেশ সুরক্ষার জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি লেখো। দশ দাগের প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই গৃহীত যে কোনো চারটি নীতি লেখো।
বসুন্ধরা সম্মেলনে গৃহীত যে কোনো চারটি নীতি লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। পার্ট সি থেকে যে প্রশ্ন আছে ভালো করে শোনো কি বলছি। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান প্রতিবন্ধকতা, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান প্রতিবন্ধকতা আলোচনা করো। সুস্থায়িত্বের নীতি তিনটি নীতি উল্লেখ করো। সুস্থায়িত্বের তিনটি নীতি উল্লেখ করো। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। সর্বপ্রথম আমাদের sb academic centre কিন্তু নিয়ে আসছে সাজেশন দু হাজার পঁচিশ সালের পরিবেশ বিজ্ঞান সাজেশন। দু দাগে সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনার জৈব সারের ভূমিকা লেখো। সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের ভূমিকা লেখো। তিন দাগে সুসংহত কীট পোকা, সুসংহত কীট পোকা নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা বলতে কী বোঝো? সুসংহত কীট পোকা নিয়ন্ত্রণ ব্যবস্থা বলতে কী বোঝো? ফসল উৎপাদনে মাইক্রোরাইজারের ভূমিকা লেখো। ফসল উৎপাদনে মাইক্রোরাইজারের ভূমিকা লেখো। চার দাগে প্রশ্ন, কৃষিতে জৈব সার ও রাসায়নিক সারের ব্যবহার লেখো। কৃষিতে জৈব সার ও রাসায়নিক সারের ব্যবহার লেখো। পাঁচ দাগে জলসেচের প্রয়োজনীয়তা কি? জলসেচের প্রয়োজনীয়তা কি? আমাদের দেশে জলসেচ ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করো। চার দাগে প্রশ্ন আরেকবার বলছি, কৃষিতে জৈব সার ও রাসায়নিক সারের ব্যবহার লেখো। পাঁচ দাগে জলসেচের প্রয়োজনীয়তা কি? আমাদের দেশে জলসেচের ব্যবস্থাপনা, আমাদের দেশে জলসেচ ব্যবস্থাপনার ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করো। ছয় দাগে শস্য সংরক্ষণ ও বন্যপ্রাণী সংরক্ষণ কি? শস্য সংরক্ষণ ও বন্যপ্রাণী সংরক্ষণ কি? এবার গ্রুপ ডি থেকে, তো দেখো প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। গ্রুপ ডি থেকে যে প্রশ্নগুলো আছে, এক দাগে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে সরকারি এবং অসরকারি সংস্থাগুলির ভূমিকা লেখো। সরকারি এবং বেসরকারিও তোমরা উল্লেখ করতে পারো। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে সরকারি এবং অসরকারি সংস্থাগুলির ভূমিকা লেখো। ঠিক আছে। দু দাগের প্রশ্ন, সুস্থায়ী সমাজ বলতে কি বোঝো? এর সঙ্গে সুস্থায়ী উন্নয়নের সম্পর্ক লেখো। সুস্থায়ী সমাজ বলতে কি বোঝো? এর সঙ্গে সুস্থায়ী উন্নয়নের সম্পর্ক লেখো। তিন দাগের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের ধারণা দাও। সুস্থায়ী উন্নয়নের উন্নয়নের ধারণা দাও। সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি কী কী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। চার দাগে সুস্থায়ী উন্নয়ন কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? সহনযোগ্য ভোগের ধারণা দাও। সুস্থায়ী উন্নয়ন কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? সহনযোগ্য ভোগের ধারণা দাও।
পরের প্রশ্ন পাঁচ দাগে, জীবাশ্ম জ্বালানি জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি করা সম্ভব? জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার করা কি সম্ভব? উদাহরণসহ আলোচনা করো। ছয় দাগে, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যকতা ব্যাখ্যা করো। আরেকবার বলছি, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়ন আবশ্যকতা ব্যাখ্যা করো। গ্রুপ ই থেকে যে প্রশ্ন আছে, তো দেখো এটা আমাদের লাস্ট গ্রুপ। প্রথম প্রশ্ন কি বলেছে? সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি বিস্তারিত আলোচনা করো। সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি বিস্তারিত আলোচনা করো। দু দাগের প্রশ্ন, ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা লেখো। ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা লেখো। তিন দাগের প্রশ্ন, পরিবেশের উপর কৃষি রাসায়নিক রাসায়নিকের প্রভাব আলোচনা করো। পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাব আলোচনা করো। মিশ্র চাষ কি? মিশ্র চাষ কি? এইগুলো কিন্তু ভালো করে পড়বে তোমরা। চার দাগের প্রশ্ন, ফসল উৎপাদনে মাটির গুরুত্ব লেখো। চার দাগের প্রশ্ন কি বলেছে? ফসল উৎপাদনে মাটির গুরুত্ব লেখো। সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের ভূমিকা লেখো। সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের ভূমিকা লেখো। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, সুস্থায়ী কৃষি কল্প পরিকল্পনা আলোচনা করো। সুস্থায়ী কৃষিকল্প পরিকল্পনা আলোচনা করো। ছয় দাগের প্রশ্ন, মিশ্র চাষ, শস্যের আবর্তন এবং কৃষি বনের ভূমিকা সংক্ষেপে লেখো। কি বলছি বুঝতে পারছো? মিশ্র চাষ, শস্যের আবর্তন এবং কৃষি বন এর ভূমিকা সংক্ষেপে লেখো। আইপিএম এর দুটি সুবিধা লেখো। আইপিএম এর দুটি সুবিধা লেখো। সাত দাগে, সুস্থায়ী কৃষির বিকাশের জন্য প্রয়োজনীয় সুস্থায়ী কৃষি বিকাশের জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি ব্যাখ্যা করো। সজীব আগাছা নাশক কাকে বলে? তো দেখো তোমাদের কিন্তু টোটাল গ্রুপ পাঁচখানা গ্রুপ নিয়ে আলোচনা করছি। Group A, group B, group C, group D, group E. প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু একটা প্রশ্ন কমন পাবে। পাঁচখানা গ্রুপ থেকে পাঁচটা প্রশ্ন, পাঁচ গুণ আট, পাঁচ আট চল্লিশ। ঠিক আছে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে বি গ্রুপের প্রশ্ন হয়তো সি গ্রুপে আসতে পারে, সি গ্রুপের প্রশ্ন হয়তো বি গ্রুপে আসতে পারে, ঠিক আছে, অত ডি গ্রুপের প্রশ্ন ই গ্রুপে আসতে পারে বা ই গ্রুপের প্রশ্ন ডি গ্রুপে আসতে পারে, এরকম হতে পারে। যাই হোক, বুঝতে পারছো, পুরো সম্পূর্ণ সাজেশান নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।